নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজ আমি একটু বোঁদের বেসন বান বেসনের বোঁদে বানাবো। এর জন্য এই হাতার তিন চামচ বেসন আমি নিয়েছি। এই যে হাতাটা, এই হাতার তিন চামচ বেসন নিয়েছি আমি। বেসনটাকে একটু চেলে নেব, চালনি দিয়ে চেলে নেবো, কারণ কি ভেতরে যদি কোনো দানা ফানা থাকে কিংবা মানে ই হয়ে থাকে, জমে থাকে, তাহলে পরে ওটা ঠিক হয়ে যাবে। চেলে নিলে ওই দানাগুলো কিংবা গোটা ধরে যায় অনেক সময়, ঠান্ডাতেও জমে যায়। আর এখানে তো খুব ঠান্ডা আমাদের, এই আমরা যেখানে থাকি এখানে উত্তরাখণ্ডে, তো একটু চেলে নিলে ভালো হয়। এই এই যে আমি চেলে নিলাম পুরোটা, এই যে সুন্দর ঝুরঝুরে হয়ে গেল, কোনো দানা ফানা নেই এর মধ্যে। এখন এটাকে ঢেলে দেবো এই বাটিটাতে। এর মধ্যে দেবো আমি হাফ চামচ বেকিং পাউডার, এই যে টিস্পুনের মানে হাফ স্পুন, এই যে বেকিং পাউডার দিয়ে দিলাম আমি। আর দিয়ে দেবো একটু লবণ, এই এতটুকু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি মেখে রেখে দেবো। অল্প অল্প করে জল দিয়ে আগে মেখে, থিকনেসটা একটু বেশি থাকবে, বেশি পাতলা হলে বোঁদে ভালো হবে না। তো আস্তে আস্তে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একদম সুন্দর করে স্মুথ মেখে রাখবো। বেশিক্ষণ না, আট দশ মিনিট রেখে দেবো ফেটিয়ে, একটু রেস্টে থাক। এই যে আমি ই করে রাখলাম, পরে আবার বানানো। এই যে বেসনটাকে আমি পুরো মেখে রেখেছি, ভালো করে ভালো করে ফেটিয়ে রেখেছি। দেখুন ঘনত্বটা, এই যে ঠিক এরকম ঘনত্ব হবে, না বেশি পাতলা না বেশি ঘন। এই যে তাহলে বোঁদেগুলো ফুলবে ভালো। এই যে ফেটানো হয়ে গেছে আমার। এটাকে আমি রেস্টে রেখেছিলাম একটু। এবার দেবো এক বাটি চিনি, পুরো এক বাটিও নয়, অল্প করে করছি আমি। এই যে এই বাটিটার, এই যে গলা সমান বাটি আমি চিনি দিলাম শিরার জন্য। আর এরই এক বাটি জল দেবো। এই যে পুরো এক বাটি জল দিয়ে আমি শিরাটা বসিয়ে দেবো। শিরাটা একটু ঘন ঘন হবে, একটু যেমন হয় বোঁদের শিরা যাতে অ্যাবজর্ব করে নেয় পুরোটা বোঁদেতে, সেরকম টেনে নিতে পারে যাতে সেরকম। বেশি ঘন হলে আবার টানতে পারে না, বেশি পাতলা হলে টেলটেলে হয়ে যাবে। তাই এটাকে বসিয়ে দিচ্ছি আমি এখানে, শিরাটা হতে থাক। আর শিরার মধ্যে আমি একটু এলাচ ভেঙে দিয়ে দেবো। এলাচটা কোথায় গেছে ছেলেটা? এই যে শিরাটা আমি বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি হয়েছে, আরও হবে, এটা আরও ঘন হবে শিরাটা। এই যে এই যে আরও হবে এটা। আমি ততক্ষণে বোঁদেটা ভেজে নেব। বসিয়ে দিলাম কড়াই, গ্যাসটা অন করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, সাদা তেল দিয়ে দিলাম। এই যে আমার বেসনটা কমপ্লিট, একদম মেল্ট হয়ে গেছে পুরো। এই যে তেলটা আরেকটু হবে।
তেলটা হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দেবো বেসনের গোলাটা, এই ঝাড়িটার মধ্যে দেব। দিয়ে আমি একদম কাছাকাছি রাখবো যাতে এ না হয়। এটা একদম দূরে থেকে দিলে লম্বা লম্বা হবে, আর যদি একটু নিচে রাখি তাহলে গোল গোল হবে বেসন ইয়েগুলো, বোঁদেগুলো। তাই আমি একটু উপর থেকে যতটা পারি এটা একসাথে দিয়ে দেবো। একটু মিডিয়াম আঁচে দিলে ভালো হবে, ভালো করে ভাজা হবে আর পুড়বে না। নইলে পরে তেল বেশি গরম হয়ে গেলে এটা পুড়ে যাবে, লালচে লালচে হয়ে যাবে। তাই একটু হালকা আঁচে ভাজলে ভালো হবে। তেলটা গরম করে একটু হালকা আঁচ করে দিলেই জিনিসটা ভালো হবে। এর মধ্যে কালার দিয়ে দোকানে যেমন পাওয়া যায় কালারও দেওয়া যায়, ফুড কালার দিলে হয়। আমি ফুড কালার দিলাম না, জাস্ট এমনি প্লেনই করব। এই যে এক খোলা আমার ভাজা হয়ে গেল। এইভাবে আমি পুরোটাই ভেজে নেব, তারপর শিরায় ঢালবো। এই যে হয়ে গেছে আমার বোঁদে ভাজা। এই দেখুন, এই যে ভাঙলে পরে এই যে একদম মচমচে, এই দেখুন, এটাকে এবার আমি দিয়ে দেবো শিরাতে। শিরাটা হয়ে গেছে আমার। এই যে যেহেতু কালার নেই তাই আমি একটু কেশর আর একটু দুধ দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে। এই যে শিরাটা হয়ে গেছে, গরম অবস্থাতে এতে দেবো। ব্যাস, দিয়ে নেড়ে একটু রেখে এবার অফ করে দেবো। এই জলটা যাতে পুরোটাই টেনে নেয়, তারপর এটা একদম পারফেক্ট হয়ে যাবে। সমস্ত জলটা যাতে টেনে নেয়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। জলটা যতক্ষণ না টানে ততক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে হয়ে গেছে পুরোটা কমপ্লিট। বোঁদে একদম কম সময়ে কম জিনিস দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঘরেই থাকে আমাদের সব কিছু। এভাবে করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।